আপেক্ষিক বেগের আরেকটা ম্যাথ নিয়ে এখন আলোচনা করব। তো এখানে হচ্ছে একটি গাড়ি 40 কিলোমিটার পার আওয়ার বেগে উত্তর দিকে চলছে এবং গাড়ি চালক একটি ট্রাককে 60 কিলোমিটার পার আওয়ার বেগে পূর্ব দিকে যেতে দেখলো। তো আমাদের কোশ্চেনটা হচ্ছে ট্রাকটির প্রকৃত বেগ আসলে কত? তো ব্যাপারটা হচ্ছে এই যে 60 কিলোমিটার পার আওয়ার যে বেগটা আছে, এই বেগটা আসলে ট্রাকের প্রকৃত বেগ না, কারণ এই বেগটা কে মেজার করেছে? বেগটা মেজার করেছে আসলে গাড়ি চালক। তার মানে এই বেগটা আসলে কি আপেক্ষিক বেগ আমরা বলতে পারি। এবং ট্রাকের প্রকৃত বেগটা তাহলে আসলে কোন দিকে ছিল? তো ডায়াগ্রামটা একটু দেখি আমরা। আমি উত্তর দিকটা যদি এদিকে ধরি তাহলে গাড়ি চালক হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার এদিকে যাচ্ছে, সেটা হচ্ছে 40। এবং গাড়ি চালক দেখবে যে ট্রাকটি হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার বেগে পূর্ব দিকে চলছে, সো এইটা হচ্ছে 60, আমি ধরে নিলাম এটা হচ্ছে আমাদের 60। তো অন্তত এটুকু তো আমরা শিওর যে আপেক্ষিক বেগের ফলে যেটা ঘটে, পর্যবেক্ষকের বেগটা যাকে পর্যবেক্ষণ করে তার উপরে চলে যায় উল্টো হয়ে, অর্থাৎ এই 40 পর্যবেক্ষণ করছে কাকে? ট্রাকটিকে। সো 40 ঠিক উল্টো হয়ে ট্রাকের উপরে চলে আসবে। সো 40 কিলোমিটার পার আওয়ার বেগটা এই বরাবর থাকবে ট্রাকের জন্য। এবার একটা জিনিস খেয়াল করি, ট্রাকের উপরের একটা বেগ হচ্ছে এটা, যেটা ছিল আমাদের কাল্পনিক বেগ, এটা আমাদের গাড়ি চালকের জন্য এসেছিল। এবং ট্রাকের আপেক্ষিক বেগ যেটা গাড়ি চালক মেজার করেছে সেটা হচ্ছে এটা 60। তাহলে অবশ্যই অপর বেগ যেটা ছিল ট্রাকের, যেটা আসলে প্রকৃত বেগ, সেটা অবশ্যই ঠিক এই মাঝামাঝি বরাবরই হবে। এই বেগটাকে আমি ভি ধরে নিই, কেননা এই ভি এবং এই যে আমাদের কাল্পনিক বেগ যেটা, এই দুটো বেগের যোগফল বা সামেশনই হচ্ছে মূলত আমাদের আপেক্ষিক বেগটা। সো আমি যেটা করবো এবার আমি এইটাকে শিফট করে সামনের দিকে নিয়ে আসবো। তো এটা হচ্ছে আমাদের 60, এটা হচ্ছে আমাদের 40, এবং আমাদের এই অ্যাঙ্গেলটা বের করতে হবে এবং ভি এর মানটা বের করতে হবে। সো এখান থেকে আমরা বলতে পারি যে ভি ইকুয়াল টু হচ্ছে রুট ওভার অফ 60 square plus হচ্ছে 40 স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে যেটা হলো সেটা অ্যান্সার। এবং অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের থেটা, যার কারণে আমি বলতে পারি এখান থেকে tan theta equals to হচ্ছে 40 by 60, theta equals to হবে tan inverse of 40 by 60। So এখান থেকে আমাদের অ্যাঙ্গেলের ভ্যালুটা হচ্ছে 33.69 ডিগ্রি এবং আমাদের যে বেগের ভ্যালুটা ছিল, বেগের ভ্যালুটা হচ্ছে 72.11 কিলোমিটার পার আওয়ার। তো আমরা বলতে পারি যে ট্রাকটির বেগ ছিল আসলে 72 কিলোমিটার পার আওয়ার, যেটা হচ্ছে ট্রাকের প্রকৃত বেগ, এবং ট্রাকের যে অ্যাঙ্গেলটা ছিল, বেগের যে দিকটা ছিল আর কি, সেটা হচ্ছে পূর্ব দিকের সাথে 33.69 ডিগ্রি অ্যাঙ্গেলে উত্তর পূর্ব দিকে ট্রাকটি চলছিল।